মাওয়া ঘাটের ইলিশের লেজ ভর্তার একদম পারফেক্ট একটা রেসিপি শেয়ার করব আজ। চেষ্টা করেছি খুবই সহজভাবে এই ইলিশের লেজ ভর্তার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে। তিনটি ইলিশ মাছের লেজ নিয়েছি, কিছুটা হলুদের গুঁড়া ও কিছুটা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। মাছ ভাজার জন্য প্যানে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। মাছগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। মাছগুলোকে ভেজে কিন্তু একদম শক্ত করে ফেলবেন না, আমরা নর্মালি যেভাবে মাছ ভেজে থাকি সেভাবেই ভেজে নেবেন। এগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। বাকি তেলের মাঝে কিছু শুকনা মরিচ ভেজে নেব। এই শুকনো মরিচগুলোকে আমি একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। সবকিছু ভেজে নেওয়ার পর যে বাকি তেলটুকু থাকলো এটুকু কিন্তু আমাদের ভর্তা করার সময় লাগবে। এবার মাছের পিসগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলোর কাটা বেছে নিতে হবে। সম্পূর্ণ মাছ থেকেই কাটা ছাড়িয়ে নিয়েছি। ভর্তা করার জন্য এখানে কিছু শুকনা মরিচ নিয়ে নেব। এরপর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণের সাথে শুকনা মরিচটা ভালোভাবে চটকে নেওয়ার পর আমি এখানে কিছু পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজগুলোকে অবশ্যই মিহি কুচি করে কেটে নেবেন। পেঁয়াজ কুচিটা একটু মেখে নেওয়ার পর এখানে মাছ ভাজার পর যে অবশিষ্ট তেলটুকু ছিল সেটুকু দিয়ে দিলাম। সম্পূর্ণ তেলটাই মুছে মুছে এখানে দিয়ে দিব। এই তেলটা দেওয়ার ফলেই কিন্তু এই ভর্তার টেস্ট কয়েক গুণ বেড়ে যাবে। এখানে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এখানে কিছুটা লেবুর রস দিয়ে দিব। অবশ্যই এখানে লেবুর রস দিতেই হবে। আমি এখানে যে যে উপকরণগুলো অ্যাড করেছি প্রত্যেকটাই দেওয়ার চেষ্টা করবেন। ভর্তাটা কিন্তু একদমই রেডি।